নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করে প্রচুর লাইক শেয়ার করে দিতে ভুলো না। তার সাথে আমার ইউটিউব গীতবিতান চ্যানেলকে অবশ্যই বন্ধুরা মনে করে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইবটা করো। আর পাশে থাকা যে বেল বাটন আছে সেই বেল বাটনটাকে অন করে রেখো। মনে রেখো যদি সাবস্ক্রাইব করো তাহলে যা যা ভিডিও আপলোড করে তোমাদের পাঠাবো তার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে আসবে, আর না করলে পাবে না। তাই বলছি বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা অবশ্যই করো আমার চ্যানেলকে, আর পাশে থাকা বেল বাটনটাকে অন করে রেখো। তার সাথে আরও একটি কথা, আজকে যে লেসনটি তোমাদের শেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো, কোথাও বাদ দিয়ে বা স্কিপ করো না দেখতে দেখতে, তাহলে শেখানোটা বুঝতে পারবে না। তাই বলছি ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল কিন্তু তোমাদের কাছে। তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা আমার চ্যানেল এসছো সদস্য হয়ে কিন্তু যদি সাবস্ক্রাইবটা এখনও না করে থাকো, অবশ্যই বন্ধুরা মনে করে সাবস্ক্রাইবটা কিন্তু করো আর পাশের বেল আইকনটাকে অন করে রেখো। তো এবার তবে আমরা লেসনে চলে আসি। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি বাংলা আধুনিক গান, শিল্পী মান্নাদের গাওয়া একটি গান। গানের নাম তুমি একজনই শুধু বন্ধু আমার। এই গানটি আজ আমি হারমোনিয়ামে টিউটোরিয়াল করে শেখাবো, নিশ্চয়ই সবার জানা গান, খুবই ভালো একটি গান। আশা করি তোমাদের সবার গানটা ভালো লাগবে। আর অবশ্যই ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবে না। তার সাথে আমার চ্যানেলকে মনে করে সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটাকে অন করে রাখবে। আমি তোমাদের গানটি দেখাবো স্কেল বি ফ্ল্যাটে। বি ফ্ল্যাট স্কেলের সারেগামটা আমি এবার দেখিয়ে দিয়েছি, দেখে নাও। সা শুদ্ধ রে শুদ্ধ গা শুদ্ধ মা পা শুদ্ধ ধা শুদ্ধ নি সা, সা শুদ্ধ নি শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ নি সা। হলো, এই ছিল আমাদের বি ফ্ল্যাট স্কেলের সারেগামা। আমি তোমাদের গানটি বি ফ্ল্যাটটাই দেখাবো, তোমরা তোমাদের সুবিধা মতো স্কেল অনুযায়ী গানটা ধরে তুলে নিতে পারো, কোনো অসুবিধা তোমাদের হবে না তার জন্য, ঠিক আছে? তো গানের নাম তুমি একজনই শুধু বন্ধু আমার, শিল্পী মান্না দে। গানে কথা দিয়েছেন পুলক বন্দ্যোপাধ্যায়, সুর দিয়েছেন নচিকেতা ঘোষ। আর এখানে তাল কাহারবা, কাহারবা ধাগে তিটি নাকোধিনাথ 8 মাত্রা 4 4 ছন্দের কাহারবা তার উপর আমাদের পুরো গানটা হবে। তো শুরু হচ্ছে ফার্স্ট পার্ট স্থায়ী, স্থায়ীটা শুনে নি। তুমি একজনই শুধু বন্ধু আমার, শত্রু তুমি একজন, তাই তোমাকে ভালো লাগে, তোমাকে ভালো লাগে। তুমি একজনই শুধু বন্ধু আমার, শত্রু তুমি একজন তাই তোমাকে ভালো লাগে, তোমাকে ভালো লাগে। তুমি আমার পূর্ণিমা রাত, তুমি চন্দ্র গ্রহণ তাই তোমাকে ভালো লাগে, তোমাকে ভালো লাগে। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী। তো আমাদের এই পুরো গানটাতে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকের করিমা বা কোমলমা লাগছে, ঠিক আছে? মধ্য সপ্তকের করিমা বা কোমলমা লাগবে, আর লাগছে কোমলনি, ঠিক আছে? তাহলে করিমা বা কোমলমা আর লাগছে কোমলনি, এই দুটো কোমল স্বর ব্যবহার হচ্ছে এই গানে, ঠিক আছে? তো নোটেশনটা দেখে নাও। তুমি গামা এক পাপা জুনি করিমা ধাপা শুধু পা করিমা, বন্ধু ধাপা আমার পাপা পা সো নিধা ত্রুও নিসা তুমি সা সা এক গা পা এক গা পা গা ধা এক গা পা গা ধা জুম পা তাই মামা তোমা গা গা কে গারি ভালো রে সা লা। খাতে শুদ্ধ নি লা আ রে রে আ গা গা গে গা পা মা তোমাকে খাদে শুদ্ধ ধা সা ধা গা ধা সা ধা গা তোমাকে ভালো রে সা লাগে সা সা। তুমি পা করিমা আমার ধাপা করিমা উন ধাপা নিমা করিমা পা রাত মাগা। তুমি নিধা চন্দ্র নিসা গ্রহ গ্রহ গা পা হো পা ধা ওন পা মা তাই মামা তোমাকে গা গা গারি ভালো রেসা লাগে। আ রে রে আ গা গা গে গা পা মা তোমাকে ধা সা ধা গা ভালো রে সা লাগে সা সা। এই ছিল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী নোটেশনটা দেখিয়ে দিলাম। তো সেটা বা গিয়ে দেখাচ্ছি, শুনে নাও কেমন হলো। সূর্য শুদ্ধ গা থেকে তুমি একজনই শুধু বন্ধু আমার, শত্রু তুমি একজন, তাই তোমাকেই ভালো লাগে, তোমাকেই ভালো লাগে। তুমি একজনই শুধু বন্ধু আমার, শত্রু তুমি একজন, তাই তোমাকেই ভালো লাগে, তোমাকেই ভালো লাগে। তুমি আমার পূর্ণিমা রাত, তুমি চন্দ্র গ্রহণ, তাই তোমাকে ভালো লাগে, তোমাকেই ভালো লাগে। তো এই ছিল আমাদের ফার্স্ট পার্ট স্থায়ী নোটেশনটা দেখিয়ে দিলাম। এবার চলে গানের সেকেন্ড পার্ট, প্রথম অন্তরা। ওই দুটি হাত যেমন আমায় টেনে নিয়ে যায় মরণে, তেমনি আবার ও হাতে ধরে ফিরে আসি আমি জীবনে। যে নয়ন জলে দারুণ আগুন বৃষ্টিও দেয় সে নয়ন তাই তোমাকেই ভালো লাগে, তোমাকেই ভালো লাগে। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট প্রথম অন্তরা। নোটেশন দেখো, ওই সাসা দুটি নিরে সাহাত সানি যেমন রে সাসা আমায় সাসা সা টেনে নেড়ে টেনে নেড়ে নিয়ে কারে যায় নি মা মরণে মা মা তেমনি।
তেমনি মা ধা ধা আবার ধা মামা ও হাত মা ধা ধা ধরে কোমল নি সা কোমল নি ধা রে ধা কোমল নি আসি সা গা আমি রে সা জীবনে সা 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 যে গা নয়ন মাধা পা জলে আকুরি মা দারুণ ধা পা পা আগুন পামা গা বৃষ্টিও নি ধা নি সা দে সা গা দে সা গা সে গা পা নয়ন গা ধা পা মা। তাই মামা তোমাকে গা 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 রে ভালো রে সা লাগে রে আ রে রে আ গা গা রে গা পা মা তোমাকে ধা সা ধা গা ভালো রে সা লাগে সা সা। এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। প্রথমত নোটেশনটা দেখিয়ে দিলাম, তো গিয়ে দেখাচ্ছি, দেখো কেমন হলো। শুরু হচ্ছে পুরো সা থেকে। ওই দুটি হাত যেমন আমায় টেনে নিয়ে যায় মরণে, আবার হাত ধরে ফিরে আসি আমি যে, তেমনি আবার ও হাত ধরে ফিরে আসি আমি জীবনে। যে নয়ন জলে দারুণ আগুন বৃষ্টিও দেয় সে নয়ন, তাই তোমাকে ভালো লাগে, তোমাকে ভালো লাগে। তো এই ছিল আমাদের সেকেন্ড পার্ট। চলে আসছে কেন লাস্ট পার্ট, শেষ অন্তরায়। তোমায় পেয়ে মনে হয় কানায় কানায় ভরেছি, এই মনে হয় সব হারিয়ে শূন্য আমায় করেছি। যে সাপের মণি দেয় গো আলো, সেই যে করে দংশন, তাই তোমাকে ভালো লাগে, তোমাকে ভালো লাগে। এই ছিল আমাদের লাস্ট পার্ট। তো দেখো তোমায় সা সা নি পে রে সা সা নি রে সা মনে সা সা হয় সা সা কানাই রে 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 কানাই গা রে নি মা ভরেছি মা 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 এই মা ধা মনে ধা ধা হয় মামা সব মামা হা ধা ধা রে কোমলে সা হে কোমলে ধা শূন্য ধা কোমলে আমায় সা গা রে সা করেছি সা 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 যে গা সাপের মাধা পা মনি পা কই মা দেয় গো ধা পা পা আলু পামাগা সেই যে ধ্যানে করে সা সা গা দ গা পা আ গা ধা সন পামা। তাই মামা তোমাকে গা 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 রে ভালো রে সা লা লা নি আ রে রে আ গা গা গে গা পা মা তোমাকে ধা সা ধা গা ভালো রে সা লাগে সা সা। হলো। এই ছিল আমাদের লাস্ট পার্ট। নোটেশন দেখিয়ে দিলাম, লাস্ট পার্টে গিয়ে দেখাচ্ছি দেখো কেমন হবে। শুরু করে সা থেকে তোমায় পেয়ে মনে হয় কানায় কানায় ভরেছে, এই মনে হয় সব হারিয়ে শূন্য আমায় করেছে, যে সাপের মনি দেয় গো আলো সেই যে করে দংশন, তাই তোমাকে ভালো লাগে, তোমাকে ভালো লাগে। তুমি একজনই শুধু বন্ধু আমার, শত্রু তুমি একজন, তাই তোমাকে ভালো লাগে, তোমাকে ভালো লাগে। তুমি আমার পূর্ণিমা রাত, তুমি চন্দ্র গ্রহণ, তাই তোমাকে ভালো লাগে, তোমাকে ভালো লাগে। পুরো ভার্স পার্ট একই নোটেশন একই কথা বসে গেল, একজন আর নোটেশন মুখে বললাম না, শুধু ভার্স পার্টে গিয়ে দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুব সহজে গানটা তুলে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবের কাছে লাইক শেয়ার করতে ভুলো না। তার সাথে আমি ইউটিউব তোমার চ্যানেলকে অবশ্যই বন্ধু বান্ধবকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটাকে অন করে রেখো, ঠিক আছে? তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমার গান শেখানো ক্লাস শেষ করছি। Thanks for watching. এতক্ষণ আমার সাথে থাকার জন্য, লেসনটি শেখার জন্য। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একদিন নতুন লেসনের সাথে। তোমরা ভালো থাকো আর সুস্থ থাকো। আজ আসলাম, নমস্কার।